যে Electoral Bond, এই Electoral Bond আপনারা দেখেছেন, আজকে অনেক প্রিন্ট মিডিয়াতে তা প্রকাশিত হয়েছে, কালকেও কিছু প্রকাশিত হয়েছে। Electoral Bond যারা দিয়েছেন তারা তো কিছু পাওয়ার জন্য দিয়েছেন, এটা একদিকের বিষয়। আরেকদিকের বিষয়, আমাদের রাজ্যে Electoral Bond এমন একটি সংস্থা দিয়েছে অনেকগুলো, কত 440 না 44 কোটি টাকা, এবং তারা সেটা পুষিয়ে নিচ্ছে মানুষের ঘাড়ে বিদ্যুতের চার্জ বাড়িয়ে, সারচার্জটা বাড়িয়ে নিচ্ছে, বাড়িয়ে নিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করছে, আর Electoral Bond-এর টাকা তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। যে দেখুন তো, তৃণমূল কংগ্রেস হ্যাঁ রাজ্য সরকারের দায়িত্বে আছে, সামথিং মেজরিটি নিয়ে রাজ্য সরকারের দায়িত্বে আছে, আমরা এটা অস্বীকার করছি না। এবং রাজ্য সরকারের দায়িত্বে তো কংগ্রেসও আছে, আর কংগ্রেস জাতীয় দল হিসেবে আছে, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা, এদের কিছু কিছু অস্তিত্ব আছে। থাকা সত্ত্বেও তারা দ্বিতীয় না, প্রথম ভারতীয় জনতা পার্টি, দ্বিতীয় তৃণমূল কংগ্রেস, তৃতীয় কংগ্রেস, তারপর আরো অন্যান্য পার্টিগুলো আছে। এটা ভয়ঙ্কর ব্যাপার। টাকা দিয়ে কি পাবো তার ব্যবস্থা করে নেওয়া, টাকা দিয়ে মানুষের ওপর বোঝা চাপিয়ে দেওয়া, ফলে আমাদের জনগণকে বুঝতে হবে, Electoral Bond যখন ইলেকটোরেটকে বুঝতে হবে, জনগণকে বুঝতে হবে যে তাদের ঘাড়ে কর বাড়ানোর, সারচার্জের নামে খরচা বাড়ানোর এবং জীবন অতিষ্ঠ করার নীতিগুলো পরিচালিত হবে, আর সেই দলগুলো টাকা নেবে। এটা আমরা তীব্র বিরোধী, আমরা নিন্দা করছি।